আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত দুই হাজার পঁচিশ সালের বাইশে জুলাই থেকে নতুন টেম্পোরারি শর্টেজ লিস্ট ওয়ার্ক পারমিটে চালু হবে টেম্পোরারি শর্টেজ লিস্ট কন্টেন্ট কন্টেন সাম ফিফটি অকুপেশনস এট আর কিউএ লেভেল থ্রি টু ফাইভ আর কিউএফ লেভেল থ্রি টু ফাইভ পঞ্চাশটার মতো অকুপেশনস এটা লিস্ট আছে উইচ রিমেন এলিজিবল ফর দি নিউ নিউ এলিজিবল আফটার ইন আন্ডার দি স্কিল্টি হাজার পঁচিশ সালের অর্থাৎ এই সালের এই মাসের আজকে যেহেতু সেভেন জুলাই বাইশে জুলাই থেকে নতুন টেম্পোরারি শর্টে লিস্ট যেটা চালু হবে সেইখানে পঞ্চাশটার মতো জব থাকবে

ম্যানেজার ইন লজিস্টিক যেগুলি সঠিক লিস্টে থাকবে থাকছে ডাইরেক্টর ইন কনসালটেন্ট সার্ভিস ল্যাবরেটরি টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক টেকনিশিয়ান ইঞ্জিনিয়ারিং টেকনিশিয়ান বিল্ডিং অ্যান্ড সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনিশিয়ান কোয়ালিটি ইন্স্যুরেন্স টেকনিশিয়ান প্ল্যানিং প্ল্যানিং প্রসেস অ্যান্ড প্রোডাকশন টেকনিশিয়ান ট্রান্সলেটর ডেন্সার কোরিয়োগ্রাফার ডেন্সার আসতে পারবে কোরিয়োগ্রাফার আসতে পারবে ফটোগ্রাফার অডিও ভিজুয়াল এন্ড ব্রডকাস্টিং ইকুইপমেন্ট অপারেটর আসতে পারবে ক্লোথিং ফ্ল্যাশন এন্ড এক্সেসারি ডিজাইন আসতে পারবে বিজনেস সেলস এক্সিকিউটিভ আসতে পারে অ্যাডভার্টাইজিং অ্যান্ড মার্কেটিং এসোসিয়েট প্রফেশনাল আসতে পারবে হিউম্যান রিসোর্স অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল রিলেশন অফিসার আসতে পারবে বুক কিপার্স প্যারুল ম্যানেজার্স ওয়েজেস ক্লার্ক আসতে পারবে এমপ্লয়ি স্পন্সর্ড আন্ডার টেম্পোরারি শর্টেজ লিস্ট উইল নট বি এবল টু ব্রিং দ্যার ডিপেন্ডেন্ট তাদের ডিপেন্ডেন্ট আনতে পারবে না সুতরাং আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম